নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাক্ষি। দেখুন, মাক্ষি বানানোর জন্য আমি দুটো নিয়েছি ভুট্টা। তো ভুট্টাটাকে আমি প্লেন জলে সেদ্ধ করে নিচ্ছি, কোনো নুন দিইনি, নুন দেওয়ার দরকারও নেই। তো ভালো করে আমি সেদ্ধ করে নেব। এটা প্রায় 20-25 মিনিট সময় লাগে, খুব জোর লাগলে আধ ঘন্টা মতো। তো ভুট্টাটা যে নেবেন আপনারা কিন্তু একদম নরম দানাটাও না, একেবারেই শক্ত দানারও না ভুট্টাটা। তো মিডিয়াম যেটা হয়, খুব নরম শক্তের মাঝামাঝি, সেই দানাটাই নেবেন। দেখুন সেদ্ধ করা হয়ে গেছে। একেবারেই কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। আপনারা খেয়েছেন কিনা জানি না, আমি তো এই ফার্স্ট খাচ্ছি, বানালাম। খুব সুন্দর, খুব হেলদি ফুড, খুব সুন্দর একটি খাবার মাক্ষি। এবারে ছাড়ানোটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এইভাবে ছাড়ান, তো আমি দেখছিলাম, ট্রাই করছিলাম হাতে ছাড়ানো যায় কিভাবে ঠান্ডা হওয়ার পর, তো দেখলাম খুব অসুবিধে হচ্ছে ছাড়াতে, একটা একটা করে অনেকটা টাইম লেগে যাবে। তো তাই আমি কাঁটা চামচের সাহায্যে কীভাবে আমি ছাড়িয়েছি সেটাও আপনাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি আপনারাও ছাড়াতে পারবেন। দেখুন, এইভাবে উল্টিয়ে দিয়েছি কাঁটা চামচটাকে। এইভাবে আস্তে আস্তে করে ছাড়ান, দেখবেন খুব সুন্দর ইজি ছাড়ানো যায়। আমি এইভাবেই সবগুলো ভুট্টাকেই আমি ছাড়িয়েছি। এই রেসিপিটা আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা আপনি কি দিয়ে বানিয়েছেন, এবং খুব টেস্টি। এইভাবে আমি দুটো ভুট্টাকেই আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, ছাড়ানো হয়ে গেছে। এবারে এটা একটা আমি পেস্ট বানাবো এবং কি কি দিচ্ছি দেখতে থাকুন। আপনারা যখন পেস্ট করবেন তখন কিন্তু খুব মিহি পেস্ট করবেন না, একটু যেন হালকা যেটা দানা ভাব যেন থাকে, একেবারেই কিন্তু হালকা, বলছি না যে একদম মোটা মোটা দানা থাকবে, একদম মিহি দানা থাকবে। দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা আমি 3টে দিয়েছি, হাফ ইঞ্চির একটু বেশি সামান্য আদা দিয়েছি, আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা একটু দেবেন, মোটামুটি একটু বেশি করেই দেবেন, খুব বেশি না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে শুকনো একবার ঘোরালাম, দেখুন দানা দানা হয়ে আছে। তো সামান্য পরিমাণ যে সেদ্ধ করেছিলাম সেদ্ধ জলটা আমার যেহেতু আছে, তা সেটাই আমি একটু ইউজ করছি এতে। যদি আরও প্রয়োজনে জল লাগে আপনারা তাতেও দিয়ে করতে পারেন, অসুবিধে নেই, কারণ এর মধ্যে আরও কিছু আমি জিনিস অ্যাড করব। তো এটা একটা আমি জায়গাতে ঢেলে নিচ্ছি।
পুরোটাকে একটা জায়গাতে আমি ঢেলে নিলাম। এবারে এতে আমি ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর এখানে দিয়ে দেবো 1.5 চামচ, মানে এটা বড় চামচ, তো এটাতে 1.5 চামচ মানে 3 চামচ মতো আমি দিলাম এখানে চালের গুঁড়ো। এটা একটা ভালো করে আমি মাখিয়ে নেব, মিশ্রণটা যেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। তো আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতই হেলদি এটা, আর খুব বেশি তেলও লাগে না এই খাবারটাতে, সামান্য পরিমাণ হচ্ছে তেল লাগে। বাচ্চা বা বড়দের যে কোনো সবাই আমরা খেতে পারবো আরামসে, এবং হচ্ছে এটা টিফিনেও কিন্তু দেওয়া যাবে। মুচমুচে থাকে অনেকক্ষণ, ঠান্ডা হওয়ার পরে নেতিয়ে যায় এরকম ব্যাপারটা না। তো আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তেলটা দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো এইভাবে আমি বড়ার আকারে আমি এটা একটা শেপ দিয়ে দিচ্ছি। একেবারেই লো গ্যাসে আমি এটা করছি এখন। দেওয়ার পরে সবগুলো দেওয়া হয়ে গেল, তখন একটু গ্যাসটা আমি হালকা বাড়িয়ে দেব। একেবারেই ইউনিক কিন্তু রেসিপি। আপনারা মানে যারা যারা এটা খাননি বা করেননি, অবশ্যই বলবো একবার হলেও আপনারা ট্রাই করবেন। এত সুস্বাদু লাগে খেতে, মানে না করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। বাচ্চারা যারা ভুট্টা খাওয়া তো সত্যি খুবই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এবং এরকম যদি কম তেলের হয় তাহলে তো আর দেখার ব্যাপার নেই, মানে একেবারেই খুবই খুবই হেলদি। আমি আরও এটাতে জায়গা করে নিলাম, এটাতে আরও আমি একটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে সাদা তিল আমি কিছু ছড়িয়ে দেবো ওপরে। যদি আপনাদের না থাকে দেওয়ার দরকার নেই, আমার ছিল তাই দিচ্ছি। মুচমুচে ভাবটা বেশ খেতে ভালো লাগবে, ভাজার পরে খুব সুন্দর লাগবে খেতে, তাই আমি দিয়ে দিলাম এটা। প্রত্যেকটাতে এইভাবে আমি সাদা তিল দিয়ে দিলাম। হালকা ব্রাউন হবে তখন কিন্তু এটা উল্টাতে হবে। আর একটু যদি শেপ দিতে চান সাইড করে একটু শেপ দিতে পারেন সাইডে সাইডে, প্রথমে কাঁচা অবস্থায়, যখন উল্টানোর আগে তো দরকার নেই। সুন্দর ভাজা হয়ে গেলে দারুণ লাগে খেতে। এইভাবে একবার ট্রাই করুন, দেখবেন কতটা মানে টেস্টফুল জিনিস। এইভাবেও যে বানানো যায়, এবং এত ইজি প্রসেস এবং সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমার বানানো, বেশি কিছুই কিন্তু আমি দিলাম না। দেখতেই পেয়েছেন কীভাবে আমি কী কী জিনিস দিয়েছি।
এত টেস্ট হবে সেটা আমিও ভাবিনি। তো দেখলাম দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর হয়। দেখুন আমি খুব বেশি কি তেল দিয়েছি এখানে? তো আমার ধরুন কটা হয়েছে, 3 3 6 7টা ভেজে নিলাম, খুব কিন্তু তেল দিইনি। অসাধারণ সুন্দর একটি রেসিপি। এটা আপনি বিকেলবেলায় চায়ের সঙ্গেও খেতে পারেন বা এমনিও খাওয়া যেতে পারে বা আপনার টিফিনেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। মুচমুচে থাকে অনেকক্ষণ এবং একটু দানা রেখে বাটবেন তখন, তাহলে কিন্তু আরও টেস্টি হয়। আমার একটা দানা রেখেছিলাম, তার জন্য এতটাই ভালো লেগেছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, জানাবেন কেমন হয়েছে, শেয়ার করবেন। নমস্কার।